আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা স্টক লটের ট্রাউজার নিয়ে আসলাম। এই যে ট্রাউজার, সুইপ শার্ট এবং হুডি। এই এই হুডিটার মাল হলো আপনার অনেকগুলো মাল হবে, অনেকগুলো মানে নয়ন কত পিস মাল?
এগুলো আছে অ্যাভেলেবেল, কাউন্ট করা নেই সঠিক। এগুলো হলো আপনার লেডিস বাচ্চাদের যেটা বলে বয়েজের,
বয়েজের বলতে গার্লসের বয়েজের এগুলো পড়তে পারবে, এই যে এগুলা, ঠিক আছে।
গার্লসের।
আর কোনগুলো আছে
এগুলো কিন্তু প্রিন্টগুলো কিন্তু কয়েক আইটেমের অনেক সফট, সুন্দর একটা প্রিন্ট।
এই প্রিন্টগুলো দেখাই। অস- অনেক সুন্দর একটা প্রিন্ট দেখি। ওই যে টমি টমি আছে দেখলাম,
এই যে এটা দেখাই, এই যে এই যে প্রিন্টগুলো সেরকম ফুটানো।
অস্থির একটা প্রিন্ট দেখি। তারপরেরটা,
তারপরে আমি কয়েকটা হুডি দেখাই আগে, হুডিগুলো আমার ভালো লাগছে তো অনেক।
আচ্ছা হুডি দেখাই আগে।
এই যে এই যে একটা প্রিন্ট, একটা কালার। তারপর কোনটা আর কথা বলবো, যেটাই ধরি আমি। এই যে দেখেন কালারগুলো অস্থির,
হুম হুম তারপরে
এগুলো কিন্তু বাহিরের এক্সপোর্টের মাল। তারপর আমি ওগুলো সব দেখাই না। এই যে এই এটা আছে কয়েকটা কালার, পাঁচটা ছয়টা কালার, সুইপ শার্ট হয় একশো পিসের মতোই প্লাস হয়ে গেল।
এইটার ভিতর মাল আছে কত? একশো পিস, একশো পিস। এটার রেট পড়বে কত? এটার ভিতর কতগুলো কালার আছে? এই যে বস্তায়, এই যে এই যে বস্তায় করা, ঠিক আছে।
রেটটা পার্সোনালি বলবো, সব না হলেই
এই যে এগুলো বস্তা করা, অনেকগুলো কালার আছে, চারটে পাঁচটা কালার আছে।
আমি আমি এই যে এই যে একটা কালার দেখালাম, আর একটা ব্ল্যাক কালার দেখাই।
হ্যাঁ
এগুলো আমি খুলছি এগুলো দেখানোর জন্য। একটা ব্ল্যাক কালার, এটা কিন্তু সবচেয়ে এক সাইজ বড়, মানে আট সাইজ।
জি হ্যাঁ জি
এর চেয়ে কয়েক সাইজ বড় আছে, সেটা হলো ষোলো সাইজ, ছয় আট দশ বারো চোদ্দ ষোলো।
জি। তারপরে তারপরে ট্রাউজারগুলা,
তারপরে এই যে ট্রাউজারটা আছে, এটা হলো এটা হলো আট আট সাইজ।
এইগুলো ট্রাউজারগুলো অন অন পলি করা থাকবে। এই যে এইগুলো অন অন পলি করা।
হুম,
এইটা কয় বছরের?
এটা আট বছরের।
আট বছরের। যেহেতু এটা সৌদির মাল তো আট বছর হইলে অন্তপক্ষে দশ বছর মানুষে পড়তে পারবে, ঠিক আছে।
হ্যাঁ,
যেহেতু সৌদির একটু বড়ই থাকে মেজারমেন্ট।
জয় কয় বছর পড়ছে আম্মু? দশ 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 বছর।
জয়া দশ বছরে পড়ছে। এই যে আমাদের জয়া দশ বছর বয়স, ওরে পড়াইছি একটা পুরো একটা সেট। হুম, এই যে তো এই যে এইগুলো, ওইটা কত সাইজ?
তুমি কি টাকা দিয়েছো? এটা হলো বারো বছর তেরো বছর।
এটা বারো বছর। আচ্ছা এইগুলা আর কি কি আছে দেখো তো, শর্টকাটে দেখাই দি।
এগুলো অ্যাভেলেবেল কালার আছে, সমস্যা নেই।
এটা প্রাইস প্রাইসটা বলে দাও।
এগুলো প্রাইসটা বলার পাবলিক করার প্রয়োজন নেই, কারণ দোকান যারা আমার কাছ থেকে কিনে নেয় তারা বেশি না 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 এ ভাই বলতাম না, বলতাম না।
না এটা বলে না, এটা বলেই দেবো, এটা প্রাইস বলেই দেবো। নয় না, এটা প্রাইস বললেই দেবো। এই সবগুলা প্রাইস
আপনি একটা দোকানদারে বেচে শান্তি না পেলে কোন প্রয়োজন আছে আপনার বলার?
এই ভিডিওটা আমাকে
না বলুন না, যাই কোন বলুন না আমি, কারণ এগুলো একটা দোকানদার নিয়ে বিক্রি করবো, সেল করবো, একটা দোকানদারের খরচ আছে নিয়ে যাওয়া।
এই এই দেখেন তাই। হুম, আচ্ছা যাক, এইগুলো এইগুলো সব ট্রাউজার।
হ্যাঁ, এগুলো সব ট্রাউজার।
এই যে এইগুলা দর্শক, এইগুলা ট্রাউজার দেখাচ্ছি। এই যে এইগুলা ট্রাউজার, ঠিক আছে।
হুম,
আর এইগুলা পলি করা থাকবে। এই
আর এইখানে আরেকটা জিনিস আমি দেখাবো, আমাদের কিন্তু বড়দেরও হুডি আছে, এমনকি ওদের কিন্তু সেট আছে।
আর আমাদের যেহেতু ফ্যাক্টরি,
আসসালামু আলাইকুম।
আমাদের যেহেতু ফ্যাক্টরি, আমাদের সবসময় অ্যাভেলেবেল মাল পাবেন। এইগুলা হলো সেট, এই যে আমাদের গুচি ব্র্যান্ডের নিজস্ব বানাই না, এই হলো সেট।
একটা সেট আছে, সেট করি
সেটটা একটু দেখাও তো।
এখানে, এখানে এনে বসতেছে
এই যে এই এই এইটা সেট আছে প্যান্টের সাথে, এইটা সেট পাবেন।
সেট,
এইটা সেট আছে অল্প,
সেট এই যে সেট, এই সেটটা দেখাই।
হ্যাঁ
এখানে বাচ্চাদের কিন্তু মানে অনেক ভালো ফিট হইব, অনেক সুন্দর লাগবে।
জি। আর আমাদের কাছে তো সবসময় পাইবেন ট্রাউজার, টি শার্ট, হুডি, তারপরে আপনি থ্রি কোয়ার্টার, এগুলো সবই এগুলাই পাইবেন। আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, ঠিক আছে, এগুলো আমরা তৈরি করে থাকি। আমাদের এই এই কটা মাল বানিয়ে নিয়ে আছে গুছি, এই যে এই বস্তার ভিতরে, যদি কেউ লাগে আমার বললেন। আর আমাদের কাছে ট্রাউজার করলে অ্যাভেলেবেল, ট্রাউজার স্টক সব সময় থাকে মাশাল্লাহ। ঠিক আছে নন, ভিডিওটা এখান থেকে রেখে দিই। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
হুম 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 লং করার প্রয়োজন নেই।